Keeping an eye on them. Yeah, he's a super friendly guy.
হ্যাঁ, শাকিব খান খুবই ফ্রেন্ডলি মানুষ। এখানে সে বড় একজন সুপারস্টার। এই মুহূর্তে
ঢাকা ক্যাপিটালসের অস্ট্রেলিয়ান হোস্ট কেজিয়া ডন বলেন, শাকিব খানের কারণে ঢাকা ক্যাপিটালসের হোস্ট হিসেবে জয়েন করেছি। কেজিয়া ডন বলেন, শাকিব খানের সম্পর্কে অনেক কিছু জেনেছি। শাকিব খান একজন গ্লোবাল স্টার। তার মুভির অনেক ক্লিপস আমি দেখেছি। So handsome hero, Indian actor Shahrukh খানের মতো শাকিব খান টিম কিনেছে, যা সত্যি প্রশংসনীয়। আমার খুবই ভালো লেগেছে শাকিব খানের টিমে জয়েন হতে পেরে। একজন হিরো অনেক বড় স্বপ্ন নিয়ে একটি টিম গঠন করে। আমরা নেক্সট ম্যাচগুলো জয়লাভ করব। কেজিয়া ডন বলেন, ঢাকা ক্যাপিটালসের অতিথি আপ্যায়ন অনেক ভালো লেগেছে। আগামী 29শে জানুয়ারি ঢাকা ক্যাপিটালস ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবেন। ঢাকা ক্যাপিটালসের অস্ট্রেলিয়ান হোস্ট ও তার টিম বেশ আশাবাদী। বাঁচা মরা লড়াই নিয়ে নামবে ঢাকা ক্যাপিটালস। অনেক নেটিজনরা ঢাকা ক্যাপিটালসের বাঁচা মরা লড়াইয়ে বিদেশি হোস্ট নেওয়া নিয়ে করেছে কঠোর সমালোচনা। তাদের ভাষ্যমতে, ঢাকা ক্যাপিটালস লাস্ট দুই ম্যাচের জন্য বিদেশি হোস্ট না এনে ভালো কোনো প্লেয়ার যদি আনতো, তাহলে ম্যাচ জেতার সম্ভাবনা ছিল অনেকখানি বেশি, যা এখন একটু কম। প্রিয় ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালসের বিদেশি হোস্ট নেওয়া নিয়ে আপনারা কে কী ভাবছেন, প্লিজ কমেন্টস করে জানান।